মারণব্যাধি ক্যান্সারের নাম শুনলে কার না বুক কেঁপে ওঠে? প্রতি বছর পৃথিবী জুড়ে লাখ লাখ মানুষের প্রাণ কেড়ে নেয় এই ক্যান্সার। আচ্ছা, কেমন হয় যদি কোনো রকম পার্শ্ব প্রতিক্রিয়াবিহীন একটা ক্যান্সার ভ্যাকসিন আবিষ্কার সম্ভব হয়, যা পুরোপুরিভাবে টিউমার সারিয়ে তুলতে পারে? সম্প্রতি এন্টেরোমিক্স নামে এমন এক ভ্যাকসিন তৈরির দাবি জানিয়েছে রাশিয়া। রোগীর দেহে টিউমারের গঠন অনুযায়ী এমআরএনএ প্রযুক্তি ব্যবহার করে বানানো হয়েছে এই ভ্যাকসিন। এটি রোগীর প্রতিরক্ষা ব্যবস্থাকে এমনভাবে প্রস্তুত করে যেন তা টিউমার কোষ ধ্বংস করতে পারে। এখনও পর্যন্ত রাশিয়ায় 48 জন স্বেচ্ছাসেবীর উপর প্রয়োগ করা হয়েছে এন্টেরোমিক্স। মানবদেহে এটি শতভাগ নিরাপদ ও সফলভাবে ক্যান্সার সারিয়ে তুলতে পারে বলে প্রমাণিত হয়েছে। তবে এখনও পুরোপুরি অনুমোদন পেতে আরও কিছু ধাপ পার হতে হবে একে। বিজ্ঞানীরা অ্যান্টেরোমিক্সকে ক্যান্সার গবেষণায় এক বড় মাইফলক হিসেবে দেখছেন।